Between Shia and Sunni Muslim groups has lasted for months.
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার Pakhtunkhwa প্রদেশে নতুন করে ছড়িয়ে পড়া সাম্প্রদায়িক সহিংসতা ও তাণ্ডবে কমপক্ষে আরও চৌত্রিশ জন নিহত হয়েছেন।
Thursday, forty-eight people were killed in an attack apparently targeting Shia Muslims traveling in a convoy. The region bordering Afghanistan has a long history of sectarian violence.
প্রদেশটির কুররাম জেলায় রাতের আধারে সংঘাত, অগ্নিসংযোগ এবং বন্দুকযুদ্ধে তারা প্রাণ হারান।
Between Shia and Sunni Muslim groups has lasted for months. On Thursday, forty-eight people were killed in an attack apparently targeting Shia Muslims traveling in a convoy.
মূলত দেশটির এই প্রদেশে শিয়া যাত্রীবাহী গাড়িতে বন্দুকধারীদের হামলায় তেতাল্লিশ জনের প্রাণহানির পর নতুন সহিংসতায় হতাহতের এই ঘটনা ঘটে। এতে করে গত তিন দিনের সহিংসতায় দেশটিতে মৃতের সংখ্যা চৌষট্টি ছাড়িয়েছে। সংঘাতের সময় সশস্ত্র গোষ্ঠীগুলো গুলিবর্ষণ করে, সরকারি বিভিন্ন ভবনে ভাঙচুর করে, মার্কেটের দোকানপাট লুট করে এবং চেকপয়েন্ট, বাড়ি ও দোকানে আগুন লাগিয়ে দেয়।
इस वाक़े की शफाफ तहकीक की जाए और साथ में सिक्योरिटी इदारे और वफाकी हुकूमत से भी कहते हैं कि पाराचनार ममलकत पाकिस्तान का एक अजीम हिस्सा है, इसकी हिफाजत की जाए और फ़िरका वारियत के बीज को न बोया जाए।
हम रियासत से मुतालबा कर रहे हैं, अगर रियासत उनके खिलाफ कोई कार्रवाई नहीं कर सकती तो फिर रियासत हाथ खड़े कर दे। हमें बताया कि हम आपकी हिफाजत नहीं कर सकते तो फिर हम अगला लायमल हम बनाने के लिए तैयार हैं। फिर।
শুক্রবার সন্ধ্যায় শিয়া মুসলমানরা কুররাম জেলার সুন্নি অধ্যুষিত কয়েকটি স্থানে হামলা চালান। এর আগে বৃহস্পতিবার সুন্নিদের হামলা শিকার হন শিয়ারা, যে ঘটনার প্রতিশোধ নিতে শুক্রবারের এই পাল্টা হামলা। খাইবার পাখতুনখাওয়ার এই জেলা আধা স্বায়ত্তশাসিত অঞ্চল হিসাবে ছিল, যেখানে বছরের পর বছর ধরে চলা সাম্প্রদায়িক সহিংসতায় শত শত মানুষের প্রাণহানি ঘটেছে। সুন্নি সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানে উপজাতীয় ও পারিবারিক বিবাদের ঘটনা প্রায়ই ঘটে থাকে। দেশটিতে শিয়া সম্প্রদায়ের সদস্যরা দীর্ঘদিন ধরে বৈষম্য ও সহিংসতার শিকার হয়ে আসছেন বলে অভিযোগ রয়েছে। শুভ্রজয়, এক টাকার খবর।